আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংগঠনের পক্ষ থেকে আজকের এই মেডিকেল ক্যাম্প। তো আজকের এই মেডিকেল পেয়ে দুজন ডাক্তার আসবেন গরিব দুঃখী মানুষের সেবা করার জন্য। বলতে বলতে চলে এসেছেন এই হিলফুল ফুজুল প্রবাসী যুব সংগঠন এর প্রধান উপদেষ্টা জনাব আজিজুল হক সুমন ভাই। ইতিমধ্যে উনি আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাটুয়াভাঙ্গা আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘের উদ্যোগে আজকে দুইজন বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে আমাদের পাটুয়াভাঙ্গা আউলিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে। ফ্রি মেডিকেল ক্যাম্পে এখন এই মুহূর্তে অনেক রোগী অলরেডি চলে এসেছে। এখন এই কিছুক্ষণের মধ্যে আমাদের ডাক্তাররা রোগী দেখা শুরু করবে। তো তার আগে আমি আমাদের যে এই মুহূর্তে যে ডাক্তার আছেন পরিচয় করে দিচ্ছি। এখানে আছে আমার doctor Mohammad Mahmudul Hasan, MBBS, IMC, PhD নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং NS নাক কান গলা রোগ ইন কোর্স, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। একজন ডাক্তার এসেছে এখানে, এখন রোগী দেখা শুরু করবেন এবং আরেকজন ডাক্তার সাদ্দাম শামীম কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমি আশা করি আজকে এই দুজন ডাক্তারের মাধ্যমে আমাদের এলাকার যে সব ধরনের রোগী, শুধু গরিব না, সব ধরনের রোগী, সব রোগী যারা বিনামূল্যে চিকিৎসা নেবে তাদেরকে এই চিকিৎসার মাধ্যমে তারা উপকৃত হবে, আশা করি ভালো ফল পাবেন। এই বলে আজকের এই মেডিকেল ক্যাম্পের উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
তো আমাদের এখানে অনেক রোগী আসছে এলাকা থেকে, এলাকার বাহির থেকে, বরুদ্দে থেকে, পাকুন্দিয়া থেকে, অনেক জায়গা থেকে আমাদের রোগী আসছেন। এখানে প্রচুর ভিড় ছিল, তার জন্য আমরা সিরিয়াল কেটে রোগী দেখার সুযোগ করে দিয়েছিলাম। এই দিক দিয়ে সিরিয়াল কাটা হচ্ছিল, ওই দিক দিয়ে রোগী যাচ্ছিল, এখানে সিরিয়াল কাটা হইতেছিল। তো আরেকজন বলতেছিল ডাক্তার কবে আবার আসবে। তো দেখতে দেখতে চলে এসেছেন আমাদের আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংগঠনের সহ উপদেষ্টা জনাব মোহাম্মদ মাহবুব ভাই।
আউলিয়াপাড়া হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে আজকের যে মেডিকেল ক্যাম্প, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অনেক রোগী চলে এসেছে এবং রোগী দেখা শুরু হয়েছে, ডাক্তার রোগী দেখছেন। এরকম আমার মনে হয় প্রত্যেক গ্রামে গ্রামে যদি এরকম ফ্রি মেডিকেল ক্যাম্প করা যায়, আমার মনে হয় গ্রামের মানুষের অনেক উপকার হবে। যারা দূর দূরান্ত গিয়ে ডাক্তার দেখাতে পারে না, 700 টাকা বিল দিয়ে গিয়ে 500 টাকা ভাড়া করে গিয়ে যারা রোগীদের দেখাতে পারে না, তাদের জন্য আমার মনে হয় যদি বিশেষজ্ঞ ডাক্তার এরকম গ্রামে ক্যাম্প করে যদি এভাবে আনা যায়, আমার মনে হয় গ্রামবাসীর উপকৃত হবে। তো আজকে আমার কাছে ভালো লাগছে যে এই আউলিয়াপাড়া প্রবাসীদের উদ্যোগে যে মেডিকেল ক্যাম্পটা হচ্ছে, এটা কন্টিনিউ থাকুক, এটাই কামনা করি এবং রোগীরা উপকৃত হোক, এরকম ভালো ভালো কাজ চলতে থাকুক। ধন্যবাদ।
আউলিয়াপাড়া হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প এর আয়োজকদের প্রথমে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের গ্রাম পর্যায়ে আসলে ডাক্তারদের এই যে সেবা পাওয়াটা আসলে খুবই কষ্টসাধ্য ব্যাপার। বিশেষ করে এই যে আজকে যে দুজন ডাক্তার রয়েছেন, অভিজ্ঞ দুজন ডাক্তার, এরকম ডাক্তারদের শরণাপন্ন হওয়া আসলে গ্রাম পর্যায় থেকে খুবই কঠিন। তো আউলিয়াপাড়া যে প্রবাসী যুব সংঘের উদ্যোগে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এই জন্য আমি প্রথমেই প্রবাসীদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং তাদেরকে পরবর্তীতেও যাতে এই ধরনের মানবিক কাজ, বিশেষ করে ফ্রি মেডিকেল ক্যাম্প সহ যদি পারা যায় তাহলে ঔষধ সরবরাহ সহ যাতে পরবর্তীতে কাজগুলো হাতে নেওয়া যায়, এই জন্য তাদের কাছে এ বিষয়ে সবিনয় অনুরোধ করছি এবং পরবর্তীতেও যাতে এই কাজের ধারাবাহিকতা থাকে, আমরাও আমাদের ব্যক্তিগত পর্যায় থেকে যতটুকু পারি তাদেরকে সহযোগিতা দেব ইনশাল্লাহ।
দেখতে দেখতে চলে এসেছেন আমাদের হিলফুল ফুজুল প্রবাসী যুব সংগঠন এর অর্থ বিষয়ক সম্পাদক, আমাদের মসজিদের ইমাম সাহেব মোহাম্মদ নাসির উদ্দিন হুজুর। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। তো আমাদের দ্বিতীয় পার্ট দেখার জন্য আমাদের পেজের সাথে থাকুন। ধন্যবাদ।